আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 3, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। ত্রিপদী রাশি কি তা নিয়ে আমি আলোচনা করেছি, আজকে আবারও বলতেছি যে সকল বীজগণিতিক রাশির তিনটি পদ থাকবে তাকে ত্রিপদী রাশি বলে। যেমন এখানে একটি উদাহরণ রয়েছে x plus y plus z, এইটা হচ্ছে কি একটি ত্রিপদী রাশি, মানে তিন চলক বিশিষ্ট। এখানে কিন্তু তিনটাই চলক। যদি আমরা ইংরেজি বর্ণমালায় কোনো রাশি লেখা হয় সেটা হচ্ছে কি চলক বিশিষ্ট রাশি হবে। এরপরে আসি অপর পৃষ্ঠায় একটি বাস্তব উদাহরণ। বাস্তব উদাহরণটা দেখে নিবা। এখানে যে পতাকার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার কথা বলা হয়েছে, যেমন x plus y plus z, এটি একটি ত্রিপদী রাশি। এবার এখানে একক কাজ রয়েছে। একক কাজটি হলো নিজের মতো করে 10টি ত্রিপদী রাশি লেখো, সেখান থেকে দুটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। এরপরে 2 নম্বরটিতে বলা হয়েছে নিচের কোনটি ত্রিপদী রাশি নয়, তোমার সপেক্ষে যুক্তি দাও। এখন এখানে কয়েকটি রাশি দেওয়া আছে, কোনটি ত্রিপদী রাশি নয় তোমার উত্তরের সপেক্ষে যুক্তি দিতে হবে কিন্তু। এখন এই একক কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির উত্তর শিটে। এখন এই একক কাজটির সমাধান যেভাবে করবা, সমাধানের প্রথমে বলা হয়েছে 10টি ত্রিপদী রাশি নির্ণয় করতে বলা হয়েছে। এখন এ নম্বর দেখো 10টি ত্রিপদী রাশি হলো। এখন এখানে আমি 10টি ত্রিপদী রাশি লিখছি। Number 1 x plus y plus 2, এটা একটা ত্রিপদী রাশি। এরপরে নাম্বার 2 2x plus 3y plus 5, এরপরে 3 নম্বর হচ্ছে যে 2x plus 3y plus 5z, এরপরে 4 নম্বর হচ্ছে 3x plus 9y plus 10z, এরপরে 5 নম্বর হচ্ছে 2x plus 3y plus 10, এরপরে 6 নম্বর হচ্ছে যে 3y plus 2z plus 6, এরপরে 7 নম্বর হচ্ছে 9y plus 2x plus 2z plus 6, এরপরে 8 নম্বর হচ্ছে যে 2x plus 5z plus 3, এরপরে 9 নম্বর হচ্ছে 3x plus 5y plus 8z, এরপরে হচ্ছে এখানে দেখো 10 নম্বর হচ্ছে যে 7x plus 12y plus 5z। এখন এখানে বলা হয়েছে শুধু 10টি ত্রিপদী রাশি নয়, 10টি ত্রিপদী রাশি লেখার পরে কি করতে হবে, দুইটি রাশি এখান থেকে নিয়ে বাস্তব উদাহরণ দিতে হবে। এখন এখানে দেখো উপরোক্ত 10টি ত্রিপদী রাশি হতে দুইটি ত্রিপদী রাশি নিয়ে বাস্তব উদাহরণ দেওয়া হলো। এখন আমরা এই যে ত্রিপদী রাশিটার কি করব, বাস্তব উদাহরণ দিব। নাম্বার 1, গ্রামের স্কুল মাঠের দৈর্ঘ্য রহিম চাচার জমির দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলের থেকে 2 বেশি। এখন কি বলা হয়েছে, গ্রামের স্কুলের মাঠের দৈর্ঘ্য আর রহিম চাচার জমির দৈর্ঘ্য ও প্রস্থের যোগফলের থেকে 2 বেশি। অর্থাৎ রহিম চাচার জমির দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই হলে স্কুল মাঠের দৈর্ঘ্য হবে কি x plus y plus 2। এখন কি বলা হয়েছে যে দৈর্ঘ্যের চেয়ে কি, দৈর্ঘ্যের চেয়ে আর প্রস্থের চেয়ে যোগফলের চেয়ে, মানে দৈর্ঘ্য প্রস্থের যোগফলের চেয়ে কি হবে, 2 বেশি হবে। তাহলে রহিম চাচার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এর সাথে 2 বেশি মানে হচ্ছে 2 যোগ করতে হবে। এরপরে 2 নম্বর বাস্তব উদাহরণটা হচ্ছে যে জিহাদের কাছে শান্তর দ্বিগুণ ও কাদিরের 3 গুণ এর যোগফলের চেয়ে 5টি চকলেট বেশি আছে। অর্থাৎ শান্তর চকলেট চকলেট সংখ্যা এক্স ও কাদিরের চকলেট সংখ্যা ওয়াই হলে জিহাদের কাছে আছে। এখন এই যে দুজনকার চকলেটের যোগফলের চেয়ে কি হবে? 5টি বেশি হবে। তাহলে শান্তর দ্বিগুণ, শান্তর দ্বিগুণ মানে শান্তর চকলেট এক্স, তাহলে এখন কি হবে? জিহাদের হবে 2x plus, এখন এখানে বলা হয়েছে 3 গুণ, কাদিরের 3 গুণ, তাহলে কাদিরের হবে 3y plus, এখানে দেখো কয়টি বেশি? 5টি বেশি, যে প্লাস 5টি চকলেট। এটা হচ্ছে যে বাস্তব উদাহরণ। এরপরে আসি বি নম্বর কাজটিতে। বি নম্বর কাজটিতে বলা হয়েছে নিচের রাশিগুলোর মধ্যে কোনগুলো ত্রিপদী রাশি। এখন প্রথম নম্বরটি হচ্ছে x plus x y plus 3y। এখন x y plus 3y এটা কি দ্বিপদী না ত্রিপদী রাশি? এখন এক্স ওয়াই চলক বিশিষ্ট রাশিটি ত্রিপদী রাশি নয়। এটা রাশিটা কি ত্রিপদী রাশি নয়, কেননা এতে তিনটি পদ নেই, রাশিটিতে দুইটি পদ এক্স ওয়াই আর কমা হচ্ছে যে 3y বিদ্যমান, রাশিটির পদ সংখ্যা হচ্ছে দুইটি, তাই এটা আমরা কি বলবো? ত্রিপদী রাশি নয়। এরপরে 2 নম্বর রাশিটি ছিল এক্স ওয়াই, তাহলে এক্স কমা ওয়াই চলক বিশিষ্ট রাশিটি ত্রিপদী রাশি নয়, কেননা এতে তিনটি পদ নেই, রাশিটির পদ সংখ্যা একটি। দেখো এখানে কয়টি পদ সংখ্যা? একটি পদ সংখ্যা, তাই এটি ত্রিপদী রাশি নয়। এরপরে 3 নম্বরটিতে আসি x plus y minus 1। এখানে এক্স কমা ওয়াই চলক বিশিষ্ট রাশিটিতে একটি ত্রিপদী রাশি, মানে এই রাশিটা কি একটা ত্রিপদী রাশি। এখানে দেখো তিনটা পদ, একটা, দুইটা, এরপরে তিনটা। এতে x comma y comma minus 1 তিনটি পদ বিদ্যমান, তাই এটি কি একটি ত্রিপদী রাশি। এরপরে 4 নম্বরটি হচ্ছে x square minus 2x plus 1। এখানে দেখো এক্স কমা ওয়াই চালক বিশিষ্ট রাশিটি একটি ত্রিপদী রাশি, এতে তিনটি পদ এক্স স্কোয়ার মাইনাস কমা তারপরে মাইনাস 2x কমা 1, এই যে তিনটি পদ বিদ্যমান। এরপরে 5 নম্বর রাশিটি হলো এক্স কমা ওয়াই চলক বিশিষ্ট রাশিটি একটি ত্রিপদী রাশি নয়। এখানে দেখো x y square z এটি একটি একপদী রাশি, কেননা এতে তিনটি পদ নেই, কেবল একটি পদ বিদ্যমান। এভাবেই এখানে এই একক কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে ত্রিপদী রাশির ঘন, ত্রিপদী রাশির ঘনর এখানের এই কাজটির উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।